যারা যারা এসেছো, একটা এলবিতে লাইক করে দাও। আসিস নি? চলে আসো সবাই, একটু আড্ডা দিতে এলাম। একটা করে লাইক করে দাও সবাই। যারা যারা আছো, একটা করে লাইক করে দাও আর একটা করে সাবস্ক্রাইব করে দাও। আমার এলবিতে যারা যারা এসেছো, একটা করে লাইক করে দাও আর একটা করে সাবস্ক্রাইব করে দাও।
কি ঠান্ডা আজকে, একটু তবু ঠান্ডা কম আছে। যারা যারা এসেছো আমার এলবিতে সবাই একটা করে লাইক করে দাও। একটা লাইক কে করেছে জানি না, একটা লাইক করেছে। আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এসেছো একটা করে লাইক করে দাও আর একটা করে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আছো একটা করে লাইক, লাইক করে আবার লাইক তুলে নিল। হাসবো না কাঁদবো, বাপরে বাপ। লাইক করে আবার লাইক তুলে নেয়, আমার তো জানা নেই যে লাইক করে আবার লাইক তুলে নিল। এসব কি কথা? লাইক করে আবার লাইকটাকে আবার তুলে নিল, বাপরে বাপ, এসব কি কথা, আমি তো বলতে পারবো না। আমি একা একা বক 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 করব। আর একটু আমার ছেলের বইয়ের কভার পরাবো। একটা কে লাইক দিয়েছিস, কি ধুলো, বাপরে বাপ। সবাই একটা করে লাইক করে দাও আর একটা করে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এসেছো সবাই একটা করে লাইক করে দাও। আসিস নে, আসিস নে, আসিস নে, যা চলে যা, এবার পড়তে বসে যা। কোন পাশে? আমি সেটা জানি, আমি সেটা জানি, চলে যা, তুই পড়তে বসে যা। দুটো লাইক। সবাই যারা যারা এসেছো একটা করে কে লাইক করছে আর লাইক তুলছে কে গো? কমেন্ট করো। একটা লাইক করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও, একটু কমেন্ট করো। সবাই চলে যাচ্ছ কেন? লাইক তুলে নিচ্ছ কেন বলো? প্লিজ একটা করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা, লক্ষ্মী ছানা বলছে হাই, হ্যালো, কেমন আছো বলো? আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। এলকে ডান করে দাও আর একটা সাবস্ক্রাইব করে দাও। আমি 3 দিন বন্ধ করেছি। আচ্ছা আচ্ছা, তাহলে কি ব্যাক দিতে হবে? ব্যাক দিয়েছো? না না, ব্যাক তো দেই না। আচ্ছা ঠিক আছে, আমি এলবি কেটে ব্যাক দিয়ে দেবো। ঠিক আছে, ঠিক আছে, আমি ব্যাক দিয়ে দেবো। কমেন্ট চেক করা হয়নি গো, সরি তার জন্য। কমেন্ট আমি চেক করতে পারি না, টাইম পাই না, এই জন্য কমেন্ট চেক করতে পারি না। বলেছো যখন, আমি এলবি কেটে বন্ধ করে দেবো। লাস্ট অবধি রেখেছি। আচ্ছা ঠিক আছে। বড় ভিডিও দেখেছি। আচ্ছা আচ্ছা, দেখেছো? আচ্ছা ঠিক আছে, আমি এলবি কেটে বন্ধ করে নেব। কি ধুলো, বাপরে বাপ! এই কভারগুলো চাপা দিসনি, প্রচণ্ড পরিমাণে ধুলা পড়েছে জানো। প্লিজ ব্যাক দেবে। আচ্ছা ঠিক আছে, আমি তো বললাম আজকে ব্যাক দিয়ে দেবো। আজকে আমি এলবি কেটেই ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে, নো টেনশন। বলেছো যখন ব্যাক দিয়ে দেবো। লাইক করলাম, thank you like করার জন্য। কি করছো বলো? এখন চা খেয়েছো? আর তোমার বাড়ি কোথায় বলো? ভাই আসছে? কলকাতায়। তোমার? আমার দীঘা, পূর্ব মেদিনীপুর। চেনো? কলকাতার বাড়ি মানে নিশ্চয়ই চেনো দীঘা।
হ্যাঁ গো, অনেকবার গিয়েছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো। এখন কি করছো? চা খেয়েছো? আমারও মনি চ্যানেল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ব্যাক দিয়ে দেবো, টেনশন নিও না, ব্যাক দিয়ে দেবো। রান্না করছি। আচ্ছা, রান্না করছো, ঠিক আছে, রান্না করে নাও তাহলে। ঠিক আছে, অন রেখে রান্না করে নাও, নাহলে অফ হয়ে যেতেও পারো, কোনো চাপ নেই। রবিবার তো, একটু ছুটির দিনে সবাই একটু রান্না ভালো করে করতেই চায়। আচ্ছা, ভালোবাসার চিহ্ন দিচ্ছে। আচ্ছা, অন রেখে রান্না করে নাও, কমেন্ট করতে হবে না। টাটা। আচ্ছা ঠিক আছে, টাটা, ভালো থেকো। এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা। কে কে আছো কমেন্ট করো। ঝর্ণা দিদি আছো? তাহলে যদি থাকো কমেন্ট করো, গল্প করো, কি করছো বলো।
বাবু, আর কতগুলো অঙ্ক বাকি? হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে তো? সবাই চলে গেল আমার এলবি থেকে, আমি কান্না করবই না। এত বড় বড় কভার নিয়ে আসছে বাপি। আসিস নি। অঙ্ক হয়ে গেছে? আমি তাহলে কভার পড়ানো বন্ধ করে দেবো, তাহলে আমি বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? অঙ্ক করছি। আচ্ছা, নিজে পড়ে অফ টাইমে যখন পাবি নিজে পড়িয়ে নিবি। ও ঝর্ণা সোনা, একটু কথা বলো, তুমি কোথায়? আমি এখন একটু এলবি করছি, কারণ আমার ছোট ছেলেটা আমার কাছে নেই, তাই জন্য।
এতে কি পিন মারতে হবে নাকি? বাপি আসুক, বাপি যদি বলে মারবো। ঠিক আছে, ওগুলো এখন পরে আমি পরাবো, আমি অত একসঙ্গে পরাবো না। আমি তাকে ভাইকে এনে আমি ভাই করবো, তার খাবার বানিয়ে খাওয়াবো। এখন পালিয়ে যায়, এখন চলে যা। আমি শেষ চিঠি পাঠালাম, এলকে ডান। Thank you ঝর্ণাদি, আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসার হামু দিলাম। কি করছো বলো? ভালোবাসা শেষ চিঠি আমাকে এলকে ডান দিয়ে চুপচাপ বসে আছে কেন বলো? ও সোনা, I love you. কষ্টের জীবন, কি কষ্টের জীবন। ও সোনা, I love you too.
কি করছো সোদা? কেমন খেলা দেখলে আজকে বলো? ভালো ভালো, thank you. চা খাবে সোনা? না না, আমি চা খাবো না। সকালে আমি চা খেয়েছিলাম, আমার জিভ পুড়ে গেছে, আর খাবো না। আমার দরকার নেই বাবা চা খাওয়ার। জিভে আমি কোনো স্বাদই পাই না। এমন জিভ পড়েছে সকালে, চা খাবে, আর চা খাবো না। তুমি খাও, তুমি খেয়ে নাও চা।
কোথায়? মানে নিচে? ঠিক আছে। কে এসেছে? মেসেজ হাইড হচ্ছে কার? কার মেসেজটা হাইড হলো? সোনা, ও ঝর্ণা সোনা। বইয়ের কভারটা ছিঁড়েই গেল। আচ্ছা, বাপি যে অঙ্কগুলো দিয়েছে, অঙ্কগুলো কি হয়ে গেছে? আমি কেটে দিয়ে তারপরে এগুলো পড়াগুলো ধরবো। আমার কমেন্ট যাচ্ছে না কেন? ঠিক আছে, আমি কাটছি। ঠিক আছে, আর 4 মিনিট। ওই তো কমেন্ট আসছে, কমেন্ট করতে হবে না। এগুলো এখান থেকে সরা, এগুলো এখান থেকে সরিয়ে নিয়ে যা।